আমার ঝিঙে আদা ঝাল একদম কমপ্লিট। আপনারা এই সবজিটা যখনই বানাবেন লবণটা ঠিক করে দেবেন, কেন ঝিঙে এমনিতেই কম হয়ে যায়, কেটে রান্না করলে কম হয়ে যায়। আর লবণটা সবসময়ের জন্য হালকাই দেবার চেষ্টা করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম Jaya রান্নাঘরে। আজকে আমি বানাবো বিনা মশলার ঝিঙের ঝাল। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। কড়াই দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি কটা গোটা জিরে। জিরেটা গরম ভাজা হয়ে গেছে, এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি কুচি করে রেখেছিলাম ঝিঙে, কুচি করে ধুয়ে আমি ভালো করে রেখে দিয়েছিলাম, তার ভিতরে দিয়ে দিলাম আমি ঝিঙে। ঝিঙেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবেন। এর ভিতর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ি। আজকে কারেন্ট নেই, ভিডিওটা অনেক কালো কালো লাগছে, কিছু করার নেই বন্ধুরা, কারেন্ট নেই, অনেকক্ষণ হলো কারেন্ট চলে গেছে। আমি হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এর ভেতরে আমি কোনো জল দেবো না, কেন ঝিঙেতে যা জল বেরোবে সেই জলেই আমার পুরো সবজিটা সিদ্ধ হয়ে যাবে। হলুদটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। এবার অল্প সময়ের মতো আমি ঢাকা দিয়েছি, ঢাকাটা আমি তুলে দেখছি ঝিঙেটা আমার সিদ্ধ হয়ে গেছে। তাতে দিয়ে দেবো আমি অল্প একটু আদা বাটা, হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবেন, কেন এটা হচ্ছে মেন মশলাই আদা। আদাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন, করে ব্যাস নামিয়ে নেবেন। এবার দেখুন বন্ধুরা, অল্প একটু রস আছে, অল্প একটু, বেশি নেই, অল্প গ্রেভি আছে। এবার আমি গ্যাসের উনুনটা অফ করে দেবো।